বার্ক ব্যাংকের ভিসা এবং মাদা কার্ড দুটোটাই ফ্রি ডেলিভারি, ফ্রি অর্ডার, কোনো রকম চার্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বার্ক ভিসা এবং মাদা কার্ডের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন এবং কার্ডের জন্য আপনারা কিভাবে অর্ডার দিবেন। কার্ড আপনাদের বাসায় দিয়ে যাবে, আপনাদের কোনো রকম কোনো পেরেশানি হবে না, একদম সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, কোনো চার্জ নেবে না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে।
অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে এখানে এভাবে দেখাবে, আপনারা গো ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। গো ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে এভাবে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনাদের এখানে অ্যাকাউন্ট দেখাচ্ছে উপরে, নিচে এখানে কার্ড আছে, কার্ড অপশনে এখানে ক্লিক করে দিবেন। কার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এভাবে একটা ইন্টারফেস এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের কার্ডটি চুজ করে নেবেন, যে কার্ডটি আপনাদেরকে অ্যাপ্লাই করবেন। আমি মাদা কার্ডটি অ্যাপ্লাই করব, তাই আমি মাদা কার্ডটি চুজ করে নিচ্ছি। কার্ডটি চুজ করে নেওয়ার পরে এখানে নিচে অ্যাপ্লাই অপশান আছে, আপনারা এখান থেকে এই অ্যাপ্লাই অপশানটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে যেই কালার আপনার পছন্দ সেই কালারটি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে ফ্রি, এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিভাবে কার্ড দিচ্ছে। তারপরে আপনারা কন্টিনিউতে চলে যাবেন। কন্টিনিউতে চলে যাওয়ার পরে কার্ডের ফিন নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। রিকনফার্ম দেওয়ার পরে এখানে লেখা আছে please order, please card order. Okay, দেখেন এখানে লেখা আছে আপনার নাম, ফ্রি, সব কিছু ফ্রি। চেক করে আপনারা চলে যাবেন কার্ড অর্ডারে। কার্ড অর্ডারে চলে যাওয়ার পরে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি এই কার্ডটি প্রথমে অ্যাপ্লাই করেছেন কিংবা আপসের যে নাম্বারটা সেই নাম্বারে ওটিপিটা দিয়ে যাওয়ার পরে আপনাদের মোবাইলে আবার একটি কল আসবে। কল আসলে আপনারা কলটা রিসিভ করবেন। রিসিভ করে আপনারা এখানে বলবে press one, আপনারা ওয়ানে ক্লিক করে দিবেন।
Please press one if want issue a new card.
ওয়ানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই কার্ডটি অ্যাপ্লাই Confirm হয়ে গেল।
Press two to decline or Thank you.
এই লাল কালারটি সেম মেথডে যদি আপনি যদি ভিসা কার্ডটাও যদি আপনারা যদি অর্ডার করতে চান সেটাও আমি আপনাদেরকে কনফার্ম করে দেখিয়েছি। ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পরে কার্ড অপশানে ক্লিক করবেন। কার্ড অপশানে ক্লিক করার পরে উপরে দেখেন লেখা আছে নিউ কার্ড, এই নিউ কার্ডে ক্লিক করে দিবেন। নিউ কার্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আরও একটি কার্ড আপনাদের কাছে এখানে ওপেন হয়ে যাবে। যে কার্ডটি আপনাদের লাগবে, আমি এখন ভিসা কার্ডটা ওপেন করব। এই ভিসা কার্ডটা চুজ করে নিলাম। ভিসা কার্ডটা চুজ করে নিয়ে আমি এখানে অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমি তারপরে এখান থেকে কালারটা চুজ করে নেব, সেরকম একটা কালার। দেখেন নিচে লেখা আছে ফ্রি অপশন, কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে সেম মেথডে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে অর্ডার নাও, ওকে অর্ডার দেওয়ার পরে সেম অপশন ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পরে আপনাদের মোবাইলে আবারও কল আসবে। যেভাবে আপনারা মাদা কার্ডটা অ্যাপ্লাই করছেন ঠিক সেম মেথডেই ভিসা কার্ডটাও অ্যাপ্লাই করে নেবেন। ওকে, এই প্রেস ওয়ান, ওয়ানে ক্লিক করলে এটা ওকে হয়ে যাবে। বেশ, আপনাদের দুটোটা কার্ডটা অ্যাপ্লাই করা হয়ে গেল। এখন আপনারা কিভাবে কার্ডটা আপনাদের কাছে ডেলিভারি দেওয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, সেখান থেকে আপনারা এখানে দুইটা কার্ড আছে, দুইটা কার্ডের থেকে যে কোনো একটা কার্ড আপনারা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পরে এখানে দেখেন নিচে লেখা আছে অর্ডার কার্ড, এখানে তো অর্ডারটা গিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চাইবে লোকেশন, লোকেশনটা কনফার্ম করে দিয়ে এখানে প্লিজ কার্ড অর্ডার। ব্যাস, সেম সেম সিস্টেমে আবারও যদি আপনার আরও একটা কার্ড আছে, আমি এই কার্ডটাও আপনাদেরকে অর্ডার করে দেখাচ্ছি, মাদা কার্ডটা। সেম অপশন, এখানে যাবেন order, location confirm, location confirm পরে প্লিজ কার্ড অর্ডার। ব্যাস, আপনাদের কার্ড অর্ডার করা কমপ্লিট হয়ে গেল। কিছুদিনের মধ্যে পাঁচ দিন সাত দিন এক সপ্তাহ লাগতে পারে, তার ভিতরে আপনাদেরকে ফোন দিবে, ফোন দিয়ে আপনাদেরকে কার্ডটা দিয়ে দিবে, ফ্রি ডেলিভারি, কোনো টাকা দেওয়া লাগবে না। এখানে দেখেন ইনফরমেশান আছে, কার্ড ইনফরমেশান, এই যে দেখেন এই দুটোটা কার্ডের জন্য সেম আপনাদের অ্যাকাউন্ট, কিন্তু কার্ড নাম্বার সব কিছু আলাদা আলাদা, পিন নাম্বার যেটা দেন কোনো সমস্যা নাই। এখানে দেখেন লেখা আছে ডেলি আপনি পাঁচ হাজার রিয়াল, মাসে আপনি এক লাখ রিয়াল পর্যন্ত দেশে পাঠাতে পারবেন, তাও আবার ফ্রি। ওকে, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।